নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি তোমাদের মতো বন্ধু পেয়ে। দেখো আজকের রেসিপিটা, এই রেসিপিটা ভারী সুন্দর, ভীষণ টেস্ট হয়। তোমরা বানালে অবশ্যই তোমরাও বুঝতে পারবে যে একটা কত সুন্দর খেতে রেসিপি। দেখো আমাদের বাড়ির পেছন দিকে একটা পেঁপে গাছ আছে, একটা নয় অনেকগুলো গাছ আছে। তার মধ্যে এই গাছটা থেকে আমার ছেলেকে বললাম একটা পেঁপে পেড়ে দিতে। ওই পেঁপেটা আর মুসুরের ডাল আর আলু, এই তিনটে জিনিস দিয়েই আজকে ওই রেসিপিটা করব। দেখো আমার ছেলে পেঁপেটা পেড়ে দিচ্ছে। ও আমাকে জিজ্ঞাসা করছে কটা পারবে, তাই ওকে বললাম একটা হলেই হয়ে যাবে। কেন বলো তো, আমরা তো বাড়িতে মাত্র তিনজন, তাই আমাদের বেশি লাগবে না, ওই একটাতেই আমার হয়ে যাবে। চলো দেখো এখানে এক ছোটো বাটি মুসুরের ডাল নিয়েছি। আর দেখো এই গাছ থেকে পাড়া পেঁপেটা, টাটকা পেঁপের একটা আলাদা সৌন্দর্য। আর এই ছোটো টাইপের একটা আলু নিয়েছি আর একটা পেঁয়াজ নিয়েছি। চলো প্রথমে ডালটা ধুয়ে একটু জলের মধ্যে ভিজিয়ে দেই, ততক্ষণ আমি বাকি কাজগুলো রেডি করে নিই। পেঁপেটা ছাড়াবো, আলুটা ছাড়িয়ে কেটে টেটে সব দেখাচ্ছি। দেখো আমি নিয়ে চলে এসেছি সব কিছু। এই যে দেখো মুসুরের ডালটা যে ধুয়ে আমি রেখেছিলাম, দেখো সুন্দর ঝরঝরে হয়ে খুব সুন্দর ফুলে গেছে এগুলো। তোমরাও ধুয়ে রেখে দেবে, ধুয়ে রাখার পর ওই সব রেডি করতে করতে ডালটা খুব সুন্দর ফুলে যাবে, নরম হয়ে যাবে, তাহলে সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। দেখতে পাচ্ছ ফুলে গেছে, আর দেখো কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। চলো এবার তোমরা দেখতে থাকো আমি কী কী নিয়েছি। পেঁয়াজ, চিনি, লবণ, আর এখানে ধনিয়া জিরে আর অল্প একটু কালো জিরে। দেখো আলুগুলোকে কেমন করে কেটেছি, ঠিক সরু আলু ভাজা যে হয় তার থেকে একটু মোটা করে কেটেছি। ঠিক পেঁপেগুলো ওই রকম সরু সরু পাতলা পাতলা করেই কেটেছি। তোমরাও এইভাবেই কেটে নেবে, তাহলে ডাল, আলু আর এই যে পেঁপেটা, এটা একসঙ্গে সুন্দর সেদ্ধ হবে। দেখো হলুদ, লঙ্কার গুঁড়ো, সরিষার তেল, আর নিয়েছি কাঁচা লঙ্কা দুটো, পাকা লঙ্কা দুটো। এই জিনিসগুলো দিয়েই ভারী সুন্দর একটা নতুন স্বাদের রেসিপি করব, যেটা খেলে বাড়ির সবাই তোমার প্রশংসা করবে। এই রেসিপিটা ভাত, রুটি, মুড়ি সবের সাথেই খাওয়া যাবে। দেখো সবের প্রথম আমি এটাকে কি করব।
এইভাবে তোমরাও কিন্তু ডালটা ধুয়ে, সবের প্রথম ডালটা ধুয়ে ভিজিয়ে রেখে দেবে। দেখো তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, তোমরা তো দেখেছো, সেই পেঁয়াজটা হলেই হয়ে যাবে। এবার তোমাদের লোক বেশি থাকলে আর ডালের পরিমাণ বেশি থাকলে তাহলে তোমরা জিনিসগুলো একটু করে বাড়িয়ে দেবে। দেখো এবার আমি দিয়ে দিচ্ছি লঙ্কা। দেখো রেসিপি দেখতে সুন্দর লাগলে খেতেও অনেকটা সুন্দর হয়ে যায়। দেখো লবণ আর চিনিটাও দিয়ে দিলাম এর মধ্যে। একে একে করে আমি এর মধ্যে কিন্তু সব কিছুই দিয়ে দেবো। তোমরা ভিডিওটা না টেনে দেখতে থাকো, তাহলে তোমরাও বানিয়ে নেবে বাড়িতে এরকম একটা সুন্দর রেসিপি। সব জিনিসগুলোই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। হয় না অনেক সময় একঘেয়েমি খাওয়ার ভাল লাগে না, তখন মনে হয় একটা নতুন কিছু বানাই আজকে, এরকম একটা রেসিপি বানিয়ে নিতে পারো। যে কোনো টাইমে, জল খাওয়ার টাইমে হোক, রাত্রে হোক, দুপুরে ভাতের সাথে হোক, সব কিছুর সাথেই এই রেসিপিটা খাওয়া যায়। দেখো সব কিছু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, বাকি থাকলো শুধু সরিষার তেল, আমি সেটাও এর মধ্যেই দিয়ে দেবো। এই রেসিপিটা সরষার তেলেই কিন্তু ভালো হয়, তাই তোমরাও এটা সরষার তেলেই বানাবে। পুরো তেলটাই দিয়ে দিলাম, মানে বলতে গেলে জলটা বাদে আর সব কিছুই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। চলো এবার এটাকে কি করব সেটা তোমরা দেখো। দেখলে সব কিছু এতে দিয়ে দিয়েছি। এবার দেখো এই জল নিয়েছি আর এই জায়গাটাতে করে বানাবো, তাই আমি ওর মধ্যে সব কিছু দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু ভিডিওটা টানবে না, দেখো। আর আমি তোমাদেরকে বলবো অবশ্যই একবার বাড়িতে বানাবে, ভারী সুন্দর হয় খেতে। মানে তোমরা ভাবতেই পারবে না সব কিছু কাঁচা দিয়ে এরকম একটা সুন্দর রেসিপি হয়। কোনো আলাদা করে কোনো কিছুই করতে হবে না। এইবার এটাকে সুন্দর করে মেখে নেব। খুব সুন্দর করে মাখবে, মানে সব মশলা, পেঁয়াজ কুচি যা যা দিয়েছি সব যেন সুন্দর করে এটার মধ্যে মিশিয়ে যায়। তোমরাও এইভাবে হাত দিয়ে সুন্দর করে মেখে নেবে। তোমরা নিশ্চয়ই দেখছো যে আমি কিভাবে মাখছি। দেখো সুন্দর করে একদম জোরে ভালো করে মেখে নিচ্ছি। এভাবে তোমরাও মেখে নেবে। তাহলে বন্ধুরা একটা লাইক দিয়ে দাও, আর যদি না লাইক দিয়ে থাকো লাইকটা দিয়ে দাও, তারপরে পুরো রেসিপিটা দেখো। আর তোমাদের কাছে অনুরোধ করব অবশ্যই বাড়িতে বানাবে, যে কোনো কিছুর সাথে খাওয়া যাবে। সকালের জলখাবারে মুড়ি রুটির সাথেও খাওয়া যাবে, রাত্রের মুড়ি রুটির সাথেও খাওয়া যাবে, দুপুরেও এটা ভাতের সাথেও খাওয়া যাবে। দেখো আমি পরিষ্কার করে সব ডালগুলো এটার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো এর মধ্যে জল।
আর জলটা প্রথমে খুব একটা বেশি দেবে না, একটা পুরো এটার মাপে মাপে জলটা দেবে, তারপর শেষের দিকে আরেকটু জল দিয়ে দেবে। এবার তোমরা এটা পাতলাটা যেই মতো রাখবে সেইভাবে জল দেবে, তবে সেদ্ধ হওয়ার মতো শুধু আমি প্রথমে এতে জলটা দেব। আর যে সমস্ত বন্ধুরা আজকে আমার এই রেসিপিটা প্রথম দেখছো তাদের কাছে অনুরোধ করব, প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আমার বন্ধু হয়ে আমার এই ছোট্ট পরিবারে তোমরাও একজন মেম্বার হয়ে আমার পাশে থাকো। দেখো আমি কিন্তু প্রথমে এতে খুব বেশি জল দেব না, কেন জানো তো, খুব বেশি জল দিলে কি হয়, ডালটা যখন সেদ্ধ হবে তখন না উতরে পড়ে যাবে। তাই এটা মানে এমন একটা মাপে জল দেবে যেটা শুধু এটা সেদ্ধ হতে লাগবে। তারপর যখন সব কিছু সেদ্ধ হয়ে যাবে মিডিলে চাইলে আর একটু জল দিতে পারো, না হলে এটা শুকনো শুকনো টাইপেরও রাখতে পারো। দেখো আমি কিভাবে জলটা দিয়েছি দেখেছো, যাতে এটা সেদ্ধ হবে সেই মতো জল দিয়েছি। আমার পুরো রেডি। চলো এবার আমি গ্যাসটা জেলে নিয়ে এটা রান্না করার জন্যে কড়াতে বসিয়ে দিচ্ছি গ্যাসের মধ্যে। দেখো গ্যাসটা জেলে নিলাম, এটা এবারে বসিয়ে দিলাম। চলো এটা একটু ঢেকে দিই। ঢেকে দিলে কি হয়, তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যায়। তোমরাও অবশ্যই এইভাবে বানাবে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো কিভাবে ফুটছে দেখছো। বেশি জল দিলে কি হয়, উতরে পড়ে যাবে, তাই মাপের জল দিলে তাহলে উতরে পড়বে না। চলো একটু নেড়ে দেখে নিই। দেখো এইভাবে হচ্ছে। তোমরা চাইলে কম জল দিয়ে এইভাবে শুকনো শুকনোও রাখতে পারো, কিংবা জল দিয়ে আর একটু পাতলা করে নিতে পারো। তবে জলটা এখন দেবে না, শেষের দিকে দেবে। আগে এটা আরেকটু ভালো করে সেদ্ধ হোক, এখনও এটা সেদ্ধ হতে বাকি আছে। চলো এটা নাড়ার পর আমি আবার একবার ঢেকে দেবো। দেখো কাঁচা আর পাকা লঙ্কা দিলে বেশ দেখতে সুন্দর লাগে, আর তাতে করে দুটো কাজ হয়, দেখতেও সুন্দর লাগে আর যার যেমন ঝাল সে তেমনভাবে ওটা কেটে খেতে পারে। তাহলে বন্ধুরা অবশ্যই এরকম একটা রেসিপি তোমরা বানাবে এবং বাড়ির লোককেও খাওয়াবে। এটা ভারী সুন্দর একটা রেসিপি, তোমরা বানিয়ে খেলে তাহলে বুঝতে পারবে। যেমন আমরা একঘেয়েমি তরকারি মুড়িতে মেখে খাই বা রুটি দিয়ে খাই, আর এইটা হলে রাত্রে রুটি বা মুড়ি খুব সুন্দর হবে। আর এই রেসিপি খাওয়ার পরে রাতের ঘুমও দেখবে খুব ভালো হবে। চলো আবার একবার ঢেকে দিই, কারণ যতক্ষণ না এটা সুন্দরভাবে সেদ্ধ হচ্ছে ততক্ষণ এটাকে আস্তে করে গ্যাসটা কমিয়ে দিয়ে এটা বানাতে হবে। দেখো আমার কিন্তু হয়ে এসেছে, আমি আর এটাতে বেশি জল দেব না, এইভাবে রাখবো।
তোমরা চাইলে তোমাদের মতো করে জলটা দিও, তবে এটা বেশি জল দেওয়ার রেসিপি নয়। এইভাবে থাকলে যে কোনো কিছুর সাথে খাওয়া যাবে, ভাতের সাথেও খাওয়া যাবে, মুড়ির সাথেও খাওয়া যাবে। তাই তোমরাও অবশ্যই বানাবে এরকম একটা হাতে মাখা রেসিপি। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু এই রেসিপি তোমাদের দেখতে কেমন লাগলো, আর বানিয়ে খেয়ে সেটাও আমাকে জানাবে। তাহলে বন্ধুরা, পুরো প্রসেসটা তো তোমাদেরকে দেখালাম, তোমরা কমেন্ট করে আমাকে কিন্তু জানাবে আর আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট নিয়ে আমি আমার জানা সব কিছু রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা আমার এই রেসিপি তোমার বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দাও, যাতে ওনারাও আমাকে ভালোবাসেন, আমাকে সাপোর্ট করেন, আমার পাশে থাকেন। তাহলে এবার তো বিদায়ের পালা। যদিও বন্ধুদের ছেড়ে যেতে ইচ্ছে করে না, তবু তো যেতে হবে। তাহলে।